এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে জামাতে ইসলামের যিনি আমির তিনি কয়েকদিন আগে কি স্টেটমেন্ট দিয়েছেন জানেন তিনি স্টেটমেন্ট দিয়েছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না তারাও আমাদের রাজনৈতিক পরিবারের অংশ বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে আসে আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন আমরা কেন খাবো ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুরি এক ইন্টারভিউতে বলেন শেখ হাসিনা কেন ভারতে থাকবেন জনগণের ট্যাক্সের টাকায় কেন শেখ হাসিনার ভরণ পোষণ করা হবে শেখ হাসিনা কি মোদী সরকারের কর্মচারী ছিল নাকি যে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর তাকে এখন ভারতে আশ্রয় দিতে হবে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে এসছেন এবং তারপরে এখন ইউনুস সরকার যে নতুন যে অন্তর্বর্তীকালীন তারা চাইছে ইন্টারপোল ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে দেশে ফিরিয়ে নিতে এবং বিচারের আওতায় আনতে এটা কতটা সম্ভব সম্ভব কি সম্ভব না এটা তো আন্তর্জাতিক রাজনীতির অনেক সমীকরণের উপর নির্ভর করবে কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে কনসার্নিং যে আমাদের দেশের সরকারের কাজ কি আওয়ামী লীগের ঠিকাদারি নিয়ে কি আমরা বসে আছি নিশ্চয়ই নেই আমরা তো আওয়ামী লীগের নেই বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে উৎখাত করে তাড়িয়ে দিল একটা গণহত্যাকারী এক ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব আমাদের সরকার কেন নেব বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল একটা গণহত্যাকারী এক মহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসছিলেন তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব আমাদের সরকার কেন নেব একজন রাজনীতিবিদ এই শেখ হাসিনা নামের ভদ্রমহিলা তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশের বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করবো আমরা তো এটা করতে পারি না শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া সেই জনগণ করবেন আমরা কেন মানে এই এই দায় দায়টা আমরা কেন নেব যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গণহত্যার মামলা যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে আমরা সেভ করতে যাব কেন না এখানে একটা বিষয় আছে ভারতের কিছু রাজনৈতিক বিশ্লেষক বা সংবাদ মাধ্যম সেখানে বলা হচ্ছে যে এটা সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষের আন্দোলন ছিল না এই আন্দোলন মূলত মৌলবাদী জামাত এবং বিএনপি ক্ষমতা দখলের আন্দোলন ছিল সেই জন্য ভারত সাপোর্ট কিন্তু আমি তো দেখলাম যে এখনো পর্যন্ত জামাত বা বিএনপি কেউই এখনো পর্যন্ত ক্ষমতায় আসতেই পারলো না তিন মাস পেরিয়ে গেল আর আপনি কি বাংলাদেশের মিডিয়া ফলো করেন আমি জানি না আপনি করেন কিনা করা উচিত যদি আপনি বাংলাদেশ নিয়ে কথা বলতে চান জামাতে ইসলামের যিনি আমির তিনি কয়েকদিন আগে কি স্টেটমেন্ট দিয়েছেন জানেন তিনি স্টেটমেন্ট দিয়েছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না তারাও আমাদের রাজনৈতিক পরিবারের অংশ বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা বিরোধিতা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না তিনি বলেছেন বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করুক তা আপনি যাদেরকে বলছেন বিএনপি জামাত যারা আসলে ক্ষমতা দখলের চক্রান্ত করতে চায় আমি তো দেখছি জামাতের যিনি আমির তিনি বলছেন যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা যাবে না বিএনপির যিনি মহাসচিব তিনি বলছেন আওয়ামী লীগ যেন অবশ্যই নির্বাচনে পার্টিসিপেট করে তাহলে আমার তো এই হিসেবটা মিলছে না দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের মানুষ তারা শেখ হাসিনায় চাক বা না চাক তারা বিএনপিকে চাক বা না চাক তারা কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদেরকে চাকবা না চাক আমাদের তাতে কি কি স্টেক আসে আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন আমরা কেন খাবো আমরা কেন খাবো আমি বুঝতে পারছি না মানে আমার ট্যাক্সের টাকায় আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে এর কারণটা কি না আমরা প্রথম সারির নিউজ চ্যানেল বা নিউজ পেপারে গত দুদিন আগেও পড়ছিলাম সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার নামে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে বাংলাদেশে তো সেখানে যদি হাসিনাকে ফিরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তার একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে বা তার ওপরে একটা আক্রমণের সম্ভাবনা রয়েছে সেই জন্য ভারত হয়তো আংলে রাখছে তো আপনার ইন্টারেস্টটা কি হাসিনাকে রক্ষা করার আপনার ইন্টারেস্টে কি আমি এটা বুঝতে পারছি না শেখ হাসিনা হাসিনা যেহেতু দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল সে কারণে একটা আহ তার মানে আপনি বলতে চাইছেন যে শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে চাইবে বা আমাদের সরকার তার কর্মচারীকে নিরাপত্তা দিতে এটা মানবিকতার দিক থেকে হয়তো আপনি যখন শেখ হাসিনার নির্দেশে পুলিশ গুলি চালালো তখন রিয়া গোপ বলে একটা সাত বছর বয়সী হিন্দু মেয়েকে স্কাইপার গুলি করে মারলো যখন দেড় সহস্রাধিক মানুষকে এই শেখ হাসিনা নামক মহিলা কুড়ি দিনের মধ্যে গুলি করে মারলেন তখন কি আহ মানবিকতা কোথায় ছিল তখন সে মানবিকতা কোথায় ছিল এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি তার বাংলাদেশের মানুষ করবেন করবেন কি না অন্য ব্যাপার কিন্তু যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন বৃত্ত দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন বৃত্ত বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার আমি মনে করি সেটা আমার দেশের জন্য একটা ভালো সিদ্ধান্ত নয় শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন এবং আবারও বলছি শেখ হাসিনার আমলেও বাংলাদেশে হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই পৃথিবীর কোনো দেশ এই ভদ্র মহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময় লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকি সেই ইউকে সরকার সে পর্যন্ত এই মহিলাকে আশ্রয় দিচ্ছে না তাহলে আমাদের কি রায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক ডান বাম মধ্যম তাই আসুক আমরা তাদের সাথে আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে শেষ একটি বিষয় যে বাংলাদেশের গণ এবং ভারতীয় মিডিয়ার ভূমিকা আপনি একজন সাংবাদিক হিসেবে কিভাবে আমার বলার অপেক্ষা রাখে না ভাই এটা নিয়ে তো আমি একটু আগেই তো বললাম যে বিবিসি ডয়েল এর মতো মিডিয়া আন্তর্জাতিক মিডিয়া তারা নিউজ করেছে যেটা একজন সংবাদকর্মী হিসেবে খুব লজ্জার কারণ আমিও একটা সময় পর্যন্ত ইন্ডিয়ান মিডিয়ার সঙ্গে ছিলাম যে চূড়ান্ত অপতত তো বিস ইনফরমেশন ফেক নিউজ প্রচার করা হয়েছে এই এই লিঙ্ক আমি শেয়ার করতে পারি আপনি আপনার দর্শকদেরকে চাইলে দেখাতে পারেন এটা খুব দুঃখজনক মানে এই রকম অ্যাকচুয়ালি এটা যেটা হয় যে মিডিয়ার ক্রেডিবিলিটি নষ্ট হয় সেইটা যেন আমরা না করি ক্রেডিবিলিটিকে নষ্ট হচ্ছে গদি মিডিয়ার তার প্রমাণ কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যে এক্সিট পোল ইত্যাদির কথা বলা হলো কিন্তু তারপরে ফলাফলটা কিরকম হলো আমরা দেখলাম কাজেই আমরা যেন আমাদের মিডিয়ার ক্রেডিবিলিটিকে নষ্ট হতে না দিই এইটা খুব গুরুত্বপূর্ণ